শাকটা করি। ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি নুন আর লবণ দিয়ে। তারপর দেখাচ্ছি কী কী দিয়ে করবো। দিয়ে দেবো জিরা গুঁড়া, জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব হাই ফ্লেমে। ভাজাটা হয়ে গেলে তেজপাতা, তারপর দেব আদা, আদা কুচি করা। তো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কচু। এটা শোলা কচু, শোলা কচু দিয়ে আমি করছি। আপনারা চাইলে অন্য কিছু কচু দিয়ে করতে পারেন। সেটা গলা না চুলকায়। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝাল ঝাল হবে, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, তো মিষ্টি বেশি দিলে কচু শাকটা খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম লবণ, এই 2 চামচ দেবো, কারণ সেদ্ধ করার সময় দেওয়া ছিল। তারপর টেস্ট করে লবণটা কতটা খান আপনারা সেই হিসাবে দেবেন। দিয়ে দেবো হলুদ, 2 চামচ দিলাম হলুদ, ছোটো চামচে 2 চামচ, তাহলেই হয়ে যায়। তারপর দেবো জিরা গুঁড়ো অল্প, সামান্য পরিমাণ, এই 2-3 চামচে হাফ চামচ জিরে গুঁড়ো, আর এই ছোটো চামচে 1 চামচ লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দেবো চিনি। তারপর মাছের মাথাগুলো একটু দিয়ে দেবো চিনি। বললাম তো একটু মিষ্টি মিষ্টি হবে, নাহলে পরে ভালো লাগবে না।
দিয়ে দিতে হবে একটু জল, অল্প একটু ফোটানো জল।